আপনাদেরকে এই শিরোনামটা দেখাই। সংসদ এলাকা থেকে জজের মোবাইল ছিনতাই, নিয়ে গেল চশমাও। রাত পৌনে নয়টার দিকে সংসদ ভবন শেরে বাংলা নগর থেকে তিনি হেঁটে যাচ্ছিলেন দায়রা জজ। সেই জজ সাহেবের হাত থেকে মোবাইল, একটি রিয়েলমি মোবাইল এবং তার চশমা, সেটা ছিনতাইকারীরা নিয়ে যায়। এবং এই বিষয়টি শেরেবাংলা নগর থানার যারা দায়িত্বে আছেন তারাও নিশ্চিত করেছেন। এই নিউজটি ভয়েস বাংলা থেকে আসলে নিয়েছি। এবং আপনারা একটা বিষয় খেয়াল করেন যে ঢাকা শহরে ছিনতাইয়ের মাত্রাটা যে কতটুকু বেড়েছে। অলি গলি থেকে শুরু করে ম্যাক্সিমাম জায়গায় এখন একটু রাত হলেই আসলে এদের আনাগোনা টের পাওয়া যায়। যেখানে সবচেয়ে নিরাপদ থাকার কথা সেই সংসদ ভবন এরিয়াতেই যদি এরকম ঘটনা ঘটে, তাহলে ঢাকাসহ দেশের অন্যান্য এলাকার কি খবর? তো এই জন্য সবাইকে এখন যারা শহরে বসবাস করেন সবাইকে সাবধানতার সাথে চলাচল করতে হবে। সন্ধ্যার পরে তাদেরকে অবশ্যই সাবধানতার অবলম্বন করতে হবে।